আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome to new another blog video. আজকে আমার গন্তব্য হলো ঢাকা, তাই সকাল সকাল চলে আসলাম নাবিল কাউন্টারে। আমাদের কুড়িগ্রাম রোডে নাবিল ভালোই সার্ভিস দেয়, তাই নাবিলের টিকিট কেটে নিলাম। আর ইতিমধ্যে আমাদের কাঙ্ক্ষিত গাড়িটি ভুরুঙ্গামারি থেকে চলে এসেছে কুড়িগ্রাম কাউন্টারে। আর এখন আমাদের গাড়ি চলা শুরু হয়েছে গন্তব্যের উদ্দেশ্যে। আর এখন আমরা উঠে গেলাম আমাদের তিস্তা ব্রিজে। আর তিস্তা ব্রিজের ভিউটা বরাবরের মতোই সুন্দর লাগছে। আর সময় 1টার দিকে আমরা চলে গেলাম আমাদের সেই হোটেল বিরতির ওখানে। আর নাবিল পরিবহনের হোটেলের সাথেই রয়েছে তাদের ফুয়েল পাম্প, তাই আগে গাড়িতে ফুয়েল ভরাবে, তারপর হোটেল বিরতি। আর ইতিমধ্যে আমরা গাড়ি থেকে নেমে পড়েছি। আর আপনারা দেখতেই পারছেন নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট কতটা সুন্দর। এখানে শুধু নাবিল পরিবহন আরও অন্যান্য ভালো সার্ভিসগুলো হোটেল বিরতি দিয়ে থাকে, আপনারা দেখতেই পারছেন। আমার মনে হয় বাংলাদেশে ফুড ভিলেজের পরেই এটা সর্বত্র সুন্দর হাইওয়ে রেস্টুরেন্ট। আর আজকে বাইরে প্রচুর পরিমাণ রোদ এবং গরম ছিল, তাই চেহারা অবস্থা পুরোই খারাপ। আর এখন আমাদের হোটেল বিরতি শেষ, তাই গন্তব্যের দিকে ছুটে চলছে আমাদের গাড়ি। আবার এদিকে এলেঙ্গার দিকে এসে একটা সামনাসামনি অ্যাক্সিডেন্ট দেখতে পারলাম। একটা লোকাল বাস আইল্যান্ডের উপরে উঠাই দিয়েছে। তাই প্রতিটি ড্রাইভার ভাইকে বলতেছি, আপনার জীবনের সাথে আপনার পিছনে 40টা যাত্রীর জীবন আপনার হাতে, তাই আপনাদেরকে চারদিকে গাড়ি দেখে শুনে চলা উচিত। এরপর আমরা 5টার দিকে ওখান থেকে নামি। নামার পর আবার রাতে ঘোরার জন্য বেরিয়ে পড়ি ভাই ব্রাদার সহ। আর আমরা নামছি মূলত ফুলবাড়িয়া। এখন ফুলবাড়িয়া থেকে সাভারের ওই দিক যাব ঘোরাফেরা করা আর কিছু মার্কেট করার জন্য। আর ইতিমধ্যে আমাদের গাড়ি চলে আসলো, এখন লোকাল গাড়িতে উঠে যাচ্ছি সাভারের দিকে। আর এখন আমরা নেমে পড়েছি সাভারে। আর এখন আমরা যাচ্ছি সিটি সেন্টারের দিকে। এরপর হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা বন্ধুরা সিটি সেন্টারে। আর দেখতে পারছেন সিটি সেন্টারের গেটটা কতটা সুন্দর। এখন আমরা ঢুকে পড়লাম ভিতরে। আর এখন আমাদের উঠতে হবে চারতলার দিকে, কারণ অ্যাক্সেসরিজ বা গ্যাজেট এগুলো সব উপরের দিকে। আর মার্কেটটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, যেদিকেই তাকাইতেছি ওই দিকেই দেখি অনেক ভালো লাগতেছে। আর এখন আমরা দোতলায় উঠে পড়েছি, এখন আবার আমাদের তিনতলায় উঠতে হবে, কারণ তিনতলায় অ্যাক্সেসরিজ, তাই হাঁটতেছি।
আর বন্ধুরা, একটা মিস্টেক হয়ে গেছে, তিনতলায় উঠে দেখি এখানে কাপড় চোপড়ের দোকান। তো আমাদের চারতলায় উঠতে হবে, এখন চারতলা উঠতেছি। আর বন্ধুরা, এই ভিডিওতে একটু আমার ভয়েসের সমস্যা শুনতে পারছেন হয়তো আপনারা, কারণ ভয়েসগুলো আউটডোরে দিতেছি। আর এখন আমরা চারতলায় উঠে পড়েছি। এখন আমাদের এখান থেকে একটা স্মার্ট ওয়াচ কিনতে হবে। আপনারা আবার ভাইবেন না যে একটা ঘড়ি কেনার জন্য ঢাকা এসেছি, না, আমি অন্য অন্য কাজে এসেছি, তাই ভাবলাম যে একটা স্মার্ট ওয়াচ আর কিছু মার্কেট করে যাই। আর এগুলো মার্কেটে ঢুকলে বন্ধুরা একটাই সমস্যা, সব দিকেই খালি টান মারে যে আমার দোকানে আসো, আমার দোকানে সব আছে। এরপর একটা বড় ভাইয়ের দোকানে আসলাম, আমি আমার পছন্দের ঘড়ির নামগুলো বললাম, তা ভাই ওগুলো দেখাইলো, সাথে আর কিছু আনকমন প্রোডাক্ট দেখাইলো, সেগুলো দেখতেছি। এখন ভাইয়া যে প্রোডাক্টটা দেখাইছিল এটাও আমার ভালো লাগছে, কিন্তু ওই পরিমাপ বাজেট আমার কাছে ছিল না, তাই আমার পছন্দের ওয়াচটাই আমি দামাদামি করে কিনে ফেললাম। আর আমি যে স্মার্ট ওয়াচটা নিলাম এটাও এই বাজেটের মধ্যে অনেক ভালো। এটা আমি আগেও ব্যবহার করছিলাম, আজ থেকে 2 বছর আগে এটা কিনছিলাম 2000 টাকা দিয়ে, এখন দাম অনেক কমে এসেছে, এখন নিলাম 900 টাকা দিয়ে। আপনারা চাইলে এই স্মার্ট ওয়াচটা নিতে পারেন, অনেক প্রিমিয়াম ফিল দেয়। আর স্মার্ট ওয়াচটার মডেল হলো KW19 Max 9 সিরিজের। তো বন্ধুরা, আমি আরও একটা প্রোডাক্ট কিনতে আসছিলাম, আমার একটা মাইক্রোফোনের খুব দরকার ছিল, কিন্তু আমি টাকা নিয়ে আসিনি, তাই কিনতে পারলাম না। অসুবিধা নাই, অন্য কোনো একদিন কিনে নিব। তো আমরা এখন মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখন আমাদের যেতে হবে এই মার্কেটে কাপড় চোপড় কেনার জন্য। আর বন্ধুরা, আপনারা সাভার আসলে দেখতেই পারবেন যে রাস্তার সাইড দিয়ে ফুটপাতে অনেক দোকান, ব্যাগ কাভার, তারপর প্যান্ট শার্ট, অনেক কিছুর দোকান বসেছে। আপনারা চাইলে এখান থেকেও নিতে পারেন, এখানে অনেক প্রাইস কম কিন্তু মানে ভালো। এরপর আমরা একটা মার্কেটে চলে আসলাম, এখানে এসে কিছু মার্কেট করে এখন ব্যাক দিচ্ছি বাসার উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিও আসছে যে আমরা সাভারে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, তো ওই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।